ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা যদি আমার নিয়ামতকে এক এক করে গুনতে থাকো, লা তুহসুহা, তোমরা ওটা কখনোই হিসাব করে শেষ করতে পারবা না। সুবহানাল্লাহ। নিয়ামত গুনে শেষ করা যাবে? ছোট্ট একটা বাস্তব উদাহরণ দেই, দেখেন এখন বৃষ্টি কম না বেশি? এই যে কথা কয় না, এই যে এত বৃষ্টি, বৃষ্টিতে রাস্তাঘাট সব তলিয়ে যায়, অনেকের ঘরের ভিতরেও ঢুকছে বৃষ্টির পানি, এমন আছে না নেই? রাত ভৈরা ঘুমানোর সুযোগ হয় নাই, খালি বালতি দিয়ে হেসা লাগছে, আছে না নাই? কি আছে না এরকম? এখন বলেন, এই যে বৃষ্টির পানি, এই বৃষ্টি পড়ার কারণে এত পানি হওয়ার কারণে সব তলে গেল। এই বৃষ্টির পানির ভিতরে টয়লেটের ময়লা আছে না নেই? বিভিন্ন জীব জন্তু মরা এই পানিতে আছে না নেই? জীবাণু আছে না নেই? একটু খেয়াল করেন, আপনি কেন আল্লাহর শুকর গুজার বান্দা হবেন না? একটু খেয়াল করেন, এই পানির ভিতরে কত জীবজন্তু মরা। এই যে পানিগুলো দেখবেন, এর ভিতরে অধিকাংশ বাড়ির টয়লেটের পানি আছে না নেই? যার সিটা শরীরে লাগলে ওই শরীর না ধুইয়া, ওই পোশাক না ধুইয়া নামাজ পড়ার সুযোগ নেই। এবার খেয়াল করেন, আবার অল্প সময়ের মধ্যে এই পানিটাকে মাটি শোষণ করে নিচ্ছে না নিচ্ছে না? পানি শোষণ করে নিয়ে যাচ্ছে। এর ভিতরে ছিল মরা পোকামাকড়, জীবজন্তু ছিল, অসংখ্য মানুষের কবর আছে এই মাটির ভিতরে, আছে না নেই? এত এতই পানি এই জমিন শোষণ করে নিল। আবার এই জমিনের নিচ থেকে এই পানি আল্লাহ আমাদেরকে খাওয়ান না, খাওয়ান নাকি? খাওয়ায় না? এই পানিটা না রেকটিফাই হয়, সেম এই পানিটা খাওয়ান। একটু জোরে সুবহানাল্লাহ কইবেন না? এই মাটির সব ময়লা আবর্জনা, সব দূষিত পানি এই মাটি শোষণ করে নিল, কিন্তু এই মাটির নিচ থেকে আল্লাহ যেই পানি আমাদেরকে খাওয়ান, এই পানির ভিতরে এই একটাও জীবাণু নেই।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আপনি যদি একটু ভাবেন, একটু চিন্তা করেন, অবশ্যই আপনি আল্লাহর শুকরিয়া আদায় করবেন। চোখের সামনে দেখতে পাচ্ছেন বিভিন্ন জীবজন্তু মরা এই পানিতে, কত ময়লা পানি এই মাটি শোষণ করছে। আবার এই মাটির নিচ থেকে যে পানিটা আল্লাহ আমাদেরকে খাওয়াচ্ছেন, এই পানির ভিতরে এই জীবাণুগুলো নাই, এটাকে রেকটিফাই করে আমাদের খাবার যোগ্য করে পরিশোধন করে খাওয়াচ্ছেন যিনি, চিৎকার করে ওই আল্লাহর নামটা বলেন তো তিনি কে? কে খাওয়ান এটা? আমার ভাইয়েরা বাবাজিরা খেয়াল করেন, এই একটা উদাহরণ আপনি শুধু সামনে রাখেন, রাস্তা দিয়া চলবেন আর হিসাব মিলাইবেন, এই মাটি তো এই পানি শোষণ করে নিচ্ছে। দেখবেন ইঁদুর মরা, দেখবেন বিভিন্ন চিকা মরা, কুকুর মরা, বিড়াল মরা, কবরের পাশ দিয়ে যাবেন, এখানে কত মানুষের কবর, এই মাটি তাদেরকে শোষণ করে নিয়েছে। অথচ এই মাটির নিচ থেকে আমাদেরকে আল্লাহ যে পানি খাওয়ান, এই একটা জীবাণু এখানে নাই, এটাকে শোধন করে আমাদের উপকারী বানাইয়া খাওয়ান যিনি, সবাই বলেন তো তিনি কে? তাহলে শুকরিয়া আদায় ওই আল্লাহর না করে, ওই আল্লাহর এই নিয়ামতের শুকরিয়া আদায় না করে থাকার কোন উপায় আছে বলেন? আমার বন্ধুগণ, এজন্যই আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই আমার গোলাম, তুমি যদি আমার নিয়ামতগুলোকে গুনতে থাকো, লা তুহসুহা, না না, তুমি আমার নিয়ামত গুনে শেষ করতে পারবা না। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের আরেক জায়গায় বলেছেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাযকুরুনি, তোমরা আমি আল্লাহকে স্মরণ করো, আযকুরকুম, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব, ওয়াশকুরুলি, আমার শুকরিয়া আদায় করো, ওয়ালা তাকফুরুন, আমার না শুকরি হইও না। সুবহানাল্লাহ। এই জন্য জীবনের সব ক্ষেত্রে আমরা শুকরিয়া আদায় করব, প্রশংসা আদায় করব যার, সবাই বলেন তো তিনি কে?